হৃ'দরোগ ঠেকাতে খেতেই হবে এসব খাবার, আজই বদলে ফেলুন নিজেকে। অনেকে মনে করেন শরীর চর্চা ও দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি হার্টের অসুখ ঠেকিয়ে রাখতে যথেষ্ট। তবে হৃ'দরোগ বিশেষজ্ঞদের মতে শরীরচর্চার পাশাপাশি খাবার পাতেও রাখতে হবে নজর। হৃ'দরোগ বিশেষজ্ঞদের মতে খাবারের মধ্য দিয়ে শরীরে যে প্রতিরোধ ক্ষমতা আমরা অর্জন করি তাকে অবহেলা করা উচিত নয়। হার্টের যত্নে খাবার দাবার নিয়ে সব সময় সচেতন থাকতে হয়। খুব বেশি তেল মশলা যেমন এই অসুখে বারণ, তেমনি হার্টের কার্যকারিতা বাড়াতে ও হৃদস্পন্দন ঠিক রাখতে কিছু কিছু খাবার অবশ্যই প্রতিদিনকার ডায়েটে রাখা উচিত। এইসব খাবারের পাশাপাশি শরীর চর্চা ও হাঁটাহাঁটিও করতে হবে। খাবার ও শরীরচর্চা একে অন্যের পরিপূরক। দেখে নিন অতি প্রয়োজনীয় সে খাবারগুলো কি কি। ডিম। হার্ট জার্নালে প্রকাশিত গবেষণাপত্র অনুযায়ী প্রতিদিন ডিম খেলে শরীরে কেবলমাত্র প্রোটিনের যোগান আসে তাই নয়, কার্ডিওভাস্কুলার ডিজিজ কমাতেও এই খাবারের ভূমিকা অসীম। হার্টে রক্ত চলাচলের ভারসাম্য বজায় রাখতে ও হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ডিমের সাদা অংশ। কুসুম খেলে কোলেস্টেরল বাড়ার সংখ্যাও আধুনিক গবেষণায় মানে না, বরং কুসুম খারাপ কোলেস্টেরলকে শরীরের উপযোগী কোলেস্টেরলে পরিবর্তিত করে বলেই মত বেশিরভাগ চিকিৎসকের। ব্লুবেরি। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গবেষকদের মতে 150 গ্রাম ব্লুবেরি হার্টের ভাস্কুলার ফাংশনের উন্নতি সাধন করে। এর মধ্যে থাকা অ্যান্থোসিয়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের কার্যকারিতা বাড়িয়ে কার্ডিওভাস্কুলার ডিজিজকে দূরে রাখে। আঁশযুক্ত খাবার। যেসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ রয়েছে সেসব খাবার খাবেন। এসব খাবারের কারণে শরীরে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি হয়। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সাহায্য করে এই ব্যাকটেরিয়া। বেশি আঁশ আছে এরকম সবজির মধ্যে রয়েছে শিম ও মটরশুঁটি জাতীয় সবজি, কলাই ও ডাল জাতীয় শস্য এবং ফলমূলে। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন আলু এবং শেকড় জাতীয় সবজি খোসাসহ রান্না করলে সেগুলো থেকেও প্রচুর আঁশ পাওয়া যায়। এছাড়াও তারা হোল গ্রেন আটার রুটি এবং বাদামি চাল খাবারও পরামর্শ দিয়েছেন। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার। যেসব খাবারে ভিটামিন ও খনিজ পদার্থ বেশি থাকে সেগুলো আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, এসব খাবার হৃদরোগের ঝুঁকিও কমিয়ে দেয়। প্রতিদিন 5টি ফল বা সবজি খান। শিম ও ডাল জাতীয় শস্য খেতে পারেন। বাদাম ও বীজ জাতীয় খাবারে থাকে ভিটামিন ই। মাছ, দুগ্ধজাত খাবার ও হোল গ্রেইনে পাওয়া যায় ভিটামিন বি। কলা, আলু এবং মাছে পটাশিয়াম। ডাল ও হোল গ্রেইনে ম্যাগনেসিয়াম। দুগ্ধজাত খাবার ও সবুজ পাতার সবজি থেকে পাওয়া যায় ক্যালসিয়াম। টমেটো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস যা রক্তের বাজে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এতে থাকা শর্করা উপাদান হার্টের উপকারে আসে। লেবু। লেবুর রস রক্তচাপকে নিয়ন্ত্রণ করে ও কোলেস্টেরলের মাত্রাকে ধরে রাখতে সাহায্য করে। এতে রয়েছে পটাশিয়াম যা শরীরে থাকা লবণকে সমতা প্রদান করে। নিয়মিত লেবুর রস খেলে হার্ট ভালো থাকবে। একই সঙ্গে কিছু স্বাস্থ্যকর tips যা প্রতিদিন মানতেই হবে। ১. প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। ২. সপ্তাহে অন্তত 2.5 ঘন্টা ব্যায়াম করুন। ৩. মানসিক চাপ কমিয়ে ফেলুন। ৪.
ধূমপান ছেড়ে দিন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে স্বাস্থ্য tips নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।